বর খাবার না নিয়েই কিন্তু চলে গেল। এই রকম পরিস্থিতিতে আমি কিন্তু এই প্রথম পড়লাম আর ঝটপট করে কিন্তু আমি বেরিয়ে পড়লাম কিন্তু খাবার দিয়ে আসবার জন্যে।
সকাল বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের জানাচ্ছি অনেক ভালোবাসা। তো এই মাত্রই কাজ মিটিয়ে নিচে থেকে আসলাম, এখন হচ্ছে রান্না বসাতে যাব। তো তার আগে হচ্ছে বাসি নাইটিটা চেঞ্জ করে অন্য একটা যেটা পরে রান্না করি সেই নাইটিটা পরে নেব। তো যাই হোক, আজকের দিনটার সঙ্গে থাকো আর পুরো দিন।
সকালবেলা হচ্ছে বাসি কাজ সেরে এখন নিচে এসেছি বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে। ওদিকে হচ্ছে উনুনটা ধরিয়ে দিলাম, দেওয়ার পর দেখো এখন হচ্ছে আমি চাল বের করে নিচ্ছি। আর যে বাটিটায় দেখো আমি চাল মাপছি ওই বাটিটা কিন্তু আমাদের চালের হচ্ছে মাপের বাটি, ওইটা দিয়ে না মাপ করে ঠিকঠাক কিন্তু চাল নেওয়া যায়। তো এই যে দেখো এই বাটিটা কিন্তু হচ্ছে কাঁসারের, অনেক পুরনো নাকি মা বলে। চালটা বের করে নেওয়ার পর মাপা চাল থেকে কিন্তু অল্প অল্প তিনবার করে আমি কিন্তু তুলে রাখি, তুলে রাখলাম। তারপর রান্নাঘরে আসলাম। তো এদিকে দেখো উনুনটা আজকে খুব ভালোভাবেই জ্বলছে, তাড়াতাড়ি জলটা হচ্ছে ফুটে যাবে। তার মধ্যে চালটা বের করে এনেছি, এখন হচ্ছে ধুয়ে রেখে দিচ্ছি। পুঁই শাক রান্না হবে সেই জন্য দেখো আমাদের গাছের পুঁই শাক পেরেছিল মা, এই একটা ডগ পারলো, তো আর একটু লাগবে, তো সেটা টালিতে আছে, সেই জন্য বাপি কিন্তু টালি থেকে হচ্ছে পেরে দেবে। তারপর দেখো আমি ভাতটাও হয়ে গেল, ভাতটা নামিয়ে নিয়েছিলাম। আর রান্না হবে আজকে ডিমের ঝোল, তো সেই জন্য দেখো ডিমটা হচ্ছে আগে বের করে নিয়েছিলাম, এখনও উনুনটা ধরাইনি। তার আগে হচ্ছে প্রথমে জোগাড় করে নিচ্ছিলাম। প্রথমেই হচ্ছে দেখো আমি ডিমগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছিলাম, তার মধ্যে কিন্তু একটা ডিম ফেটে গেছে জানো তো। পাঁচটা ডিম দিয়েছিলাম, সেই জন্য চাপেতে একটা ডিম ফেটে গেছিলো, সেইটা কোনো ব্যাপার না, আমি খেয়ে নেবো। কারণ
ওই জন্য তো কোথাও চাকরি টাকরি করতে পারছে না। সবার জন্য
রান্না করার আগে আমি একটা কাপ আছে মাপের কাপ, তাতেই তেল বের করে নিই এই বোতলটা থেকে। কিন্তু আজকে তেলটা বোতলে শেষ হয়ে গেছে, যা ছিল রান্না করে ফেলেছি, আবার ঢেলে নিচ্ছি। আর বড় যে জারটা দেখছো ওটা থেকে হচ্ছে আমাদের মিলের তেল নিয়ে আসা হয়, তো একসাথে অনেকটাই নিয়ে চলে আসা হয়, তা থেকেই কিন্তু ঢেলে ঢেলে রান্না করা হয়। আর আমাদের হচ্ছে প্যাকেট তেল খাওয়া হয় না, মিল থেকেই তেল নিয়ে আসে, সেই তেলই হচ্ছে আমাদের খাওয়া হয়। তারপরে এদিকে দেখো মা সব কেটে দিয়েছে সবজিগুলো আর ধুয়েও রেখেছে। আমি হচ্ছে এবার তরকারিটা হচ্ছে খালি বসিয়ে দেবো। রান্না করে দেখো এখন চলে এসেছি ওপরে। এখন হচ্ছে বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছিলাম। আর বিছানাটা গোছাতে গোছাতে আমার তো বেশ লেট হয় প্রতিদিনেরই, তো এক একদিন তো আরোই লেট হয়ে যায়, মানে দশটার ওপরেও বেজে এক একদিন হচ্ছে নটা এরকম বাজে। তো এখন বিছানাটা দেখো গুছাচ্ছি আর মশারিটা হচ্ছে তুলে নিচ্ছি। শীত পড়া থেকে না দেখছি যে মশা কমার জায়গায় রাতের দিকে যেন মশা বেড়ে যাচ্ছে, এরকমটা। আমাদের ওপরের ঘরেও না বেশ মশা আসে, সেই জন্য মশারি ছাড়া কিন্তু ঘুমানো যায় না।
এদিকে দেখো আমি এখন কম্বলটা হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম, তারপরে দেখো মাথাটা এবার হচ্ছে আঁচড়ে নিচ্ছি। আর আমার তো এখন মাথা আঁচড়াতে গেলে না খুব মাথাটায় যেটা আমার একটু ইনফেকশান হয়েছে সেটাতে না খুব লাগে, সেই জন্য খুব আস্তে আস্তেই মাথাটা আঁচড়াতে হয়। দেখো একদম আস্তে আস্তে চিরুনিটা দিয়ে আঁচড়াচ্ছি। আর অনেক জানো তো চুলও ওঠা শুরু হয়েছে ওই কারণেই হচ্ছে। আর চুলের তো সেভাবে হচ্ছে যত্ন নিতেও পারছি না সেই জন্য। আর এখন হচ্ছে স্নান টান করতে যেমন নিচে জল গরম হচ্ছে বসিয়ে দিয়ে এসেছি। তো যাই হোক চলো তাহলে, তারপরে তো অনেক কাজও এখনও বাকি আছে। এরকম পরিস্থিতিতে আমি কিন্তু কোনো দিন পড়িনি, আজকে ফার্স্ট টাইম পড়লাম। তো ঝটপট করে হচ্ছে দেখো নাইটিটা চেঞ্জ করে এখন আমি দেখো খাবার গুছিয়ে নিচ্ছি, আমার বরের জন্য খাবার নিয়ে যাচ্ছি। তো ও তো ডিউটি বেরিয়ে গেছে, ওর খাবারটা গুছিয়ে দিতে হচ্ছে লেট হয়ে গিয়েছিলো আমার, সেই জন্য রাগে দেখো চলে গেছে। তো কোনো প্রকারে আমি কিন্তু এখন সাইকেলটা নিয়ে কিন্তু দেখো খাবার দিতে চলছি। ওকে পুরোটা দিয়ে আসবো না, দিয়ে আসবো হচ্ছে আমাদের নির্মলাতে, ওর একটা বন্ধু যাচ্ছে, তার হাত দিয়ে খাবারটা পাঠিয়ে দেবো, নয়তো দুপুরে না খেয়ে থাকবে।
পরিস্থিতিতে আমি এই ফার্স্ট টাইম পড়লাম, তো আজকে কোনো দিন কিন্তু পড়িনি জানো তো। আর খাবারটা পাঠিয়ে দেওয়া পর্যন্ত কিন্তু আমার শান্তি হলো। তো এখন কিন্তু বাজে ওই এগারোটা পুরো পাক্কা বেজে গেছে। তো এবার কিন্তু ঝটপট করে স্নানটা করে এসে অনেক কাজ আছে, ঘরটা গুছোতে হবে। তো চলো তাহলে আবার খাইতে হবে, খাওয়া হয়নি, খিদেও পেয়েছে খুব জোরে। আর ছেলে কাকিমা থেকে নিচে নামলাম, আর এখন হচ্ছে প্রথমে খাবো, খেয়ে নেবো হচ্ছে। তার আগে আমার এই মাত্রই এত ঘাটটাই টান ধরছে না, তাড়াহুড়ো করে যে গেছি এসেছি না, তাতেই প্রচুর শিরাটা টান ধরে গেছে, হঠাৎ করে লেগেছে না বুঝতে পারিনি, এখন থেকে না খুব একটা লাগছে। তো আগে খেয়ে নিই চলো, সাড়ে এগারোটা।
কালকের চাউমিন ছিল, সেই চাউমিনটাই দেখো আমি হচ্ছে এখন খেয়ে নিচ্ছিলাম। আর শীতের সময় তো খাবার নষ্ট হয় না, আর হচ্ছে অল্পই আছে, অল্পই খাবো, আর কিছু খাবো না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, নয়তো আবার দুপুরে ভাত খেতে পারবো না। আর আমাদের যেহেতু দুপুরে ভাত খাওয়ার টাইম হচ্ছে একটা, এটার হচ্ছে টাইম পাল্টায় না। তারপর দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি কলে, এখন হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর কলে দেখতেই পাচ্ছ অনেকটা বাসন আজকে একসাথে পড়েছে। এক অন্য দিনে হচ্ছে টিফিন খাওয়ার পর বাসনটা মেজে রাখি কিছুটা, কিন্তু আজকে আর তা হয়নি। তারপর দেখো খাওয়া দাওয়া করে এখন যাচ্ছিলাম ওপরে, ছেলে তো আগেই আমার থেকে উঠে গেছে। আর এই যে দেখো এখানে ছিল আমার ছেলের একটা ঠাকুর, ছোট্ট ঠাকুর, ওটাকে নিয়ে সারাক্ষণ ও পুজো করে, খেলে, এটাই সারাক্ষণ ও বেশিরভাগ সময় ওখানটাতেই কাটায়। ঘরে আসলাম, আমার ছেলে হচ্ছে ওর খেলাটা গুছোচ্ছে, আর আমি এদিকে দেখো ওর পড়াশোনার বইগুলো হচ্ছে আছে, সেগুলোই দেখো আমি কিন্তু এখন গুছিয়ে নিচ্ছি। আগের যে বইগুলো আছে না, সেই বই দিয়েই না একটু আধটু মাঝে মাঝে পড়াচ্ছি, যাতে সব সময় পড়াচ্ছি না, এখন যেহেতু স্কুল নেই তবু মাঝের মধ্যে একটু পড়াচ্ছি, যেহেতু পড়াটা একটু রিভাইসও থাকবে তার জন্য।
যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে সেগুলোও রাখছি, আগে সোয়েটার আমার বরের কিছু জামা কাপড় সেগুলোও কিন্তু এখন আমি গুছিয়ে রাখছি। আর এগুলো গুছিয়ে রাখলে হচ্ছে বিকালে আমাকে আর ঘুম থেকে উঠে করতে হয় না, মাঝের মধ্যে হয়তো রেখে দিলাম যখন না ভালো লাগলো, কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করি গুছিয়ে রাখার। তারপরে আমার ছেলের ছিল বাইরে একটা জামা আর হচ্ছে একটা প্যান্টের সেট, সেটাও দেখো আমি এদিকে হচ্ছে শোকেসে হচ্ছে তুলে রাখলাম। তারপরে হচ্ছে যেটা কাজ আমি বিছানায় হচ্ছে ঝেড়ে নেব, ঘুমাতে যাওয়ার আগে একবার করে কিন্তু বিছানাটা ঝেড়ে নিই। সারাক্ষণ হচ্ছে আমার ছেলে আর তার বাবা মিলে তো বিছানার ওপর সারাক্ষণ রাজত্ব করে বলতে গেলে, সব সময় বিছানাতেই লাফালাফি এটা করে সেটা করে, সেই জন্য কিন্তু বিছানাটা আমি দেখো এখন ঝেড়ে নিচ্ছিলাম। এখন বিকালবেলায় দেখো চলে এসেছি রান্নাঘরে। তো এখন বানাবো হচ্ছে ছোলার ডাল, সেই জন্য দেখো ডালটা প্রথমে বের করে নিলাম, নিয়ে কলে চলে এসেছি। দেখো এখন হচ্ছে ভালো করে ধুয়ে নিলাম কল থেকে। নিয়ে আসার পর দেখো প্রেশারে দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর হচ্ছে আটাটা আমি মেখে নেব। ডালও যখন বানাই কিন্তু আমার বরের জন্য কিন্তু আবার রাতে জানো তো ডিম ভেজে দিতে হবে, কারণ আমার বর একদম ডাল অতটা খায় না, তো যে কোনো ডাল বলো তো খাবে না, তার জন্য আবার আলাদা করে কিছু না কিছু বানিয়ে দিতে হবে। এখনও কিন্তু আমার এতদিন বিয়ে হয়ে গেছে, ও কী যে খায় কখন কী খাবে জানো তো, তাও আমি ঠিক করে উঠতে পারি না এমন। তো দেখো ডালটা হচ্ছে প্রেশারে দিয়ে দিলাম, তো খানিকক্ষণ বাদেই কিন্তু হচ্ছে সিদ্ধ হয়ে যাবে। আর আমি ওদিকে আটাটাও চেলে রেখে দিয়েছিলাম। তো এই যে দেখো আটাটা এখন আমি মাখতে বসে পড়েছি। ছেলেকে ঘুম থেকে তুলেছি, দেখো এখন দিয়ে দিলাম ওকে গরম দুধ আর তার সঙ্গে হচ্ছে বিস্কুট। আর ওই যে দেখো ঘুম থেকে উঠলে ওর একদম মুড ভালোই থাকে না, তো দেখে বুঝতেই পারছো মুখটা। তো প্রথমে তো খেতে চাইছে না, জোর করে একটু বকাঝকা দিয়ে দিয়ে আসলাম। তো খুব খাওয়া দাওয়ার দিকে না খুব ওকে জ্বালাতন করে, মানে যে জিনিসটা দিয়ে আসবো তো ব্যাস ওইটাই রেখে দেবে, তো নিজে থেকে যে তুলে খাবে তা খাবে না। আর এদিকে দেখো আমরা কিন্তু দিদি নাম্বার ওয়ান কিন্তু একবার করে দেখছি, একবার করে হচ্ছে রান্না করছি। তো এদিকে ডালটা বসিয়ে দিয়ে গিয়েছিলাম, এখন এসে দেখি ডালটা কিন্তু খুব ভালোভাবেই হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর লাস্টে সামান্য চিনি আর হচ্ছে জিরে গুঁড়ো দিয়ে হচ্ছে নামিয়ে দিলাম। আর এদিকে গ্যাসটা দেখো বন্ধ করে দিয়েছি।
পরে আমার সব কাজ মিটে গেছে, এখন হচ্ছে ঘরে যাব। তো ডাল বানালাম দেখলে, আর হচ্ছে আটাটা মেখে রেখে দিয়েছি। তো যাই হোক চলো ঘরে যাই, গিয়ে একটু টিভি দেখি তারপর। আর তার ফাঁকেও হচ্ছে ওই প্রেসার কুকারটা, একটা থালা বাসন এগুলো কিন্তু মেজে নিয়েছি জানো তো। তো বাইরে তো বেশ অন্ধকার একদম। তো এখন কটা বাজে বলি, এখন বাজে হচ্ছে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি রাতে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা করছি একটা পরের ভিডিওতে।